যে কাজটা আমি করছি সেটা গোমুখ ফেলাই হোক কিংবা ঝাড় দেওয়াই হোক কিংবা অন্য কোনো কাজ, সেটা যদি আমি নিজের ধ্যানময়তার সঙ্গে করি, নিজের স্বেচ্ছায় করি, আন্তরিকভাবে করি, সেটাই তো মানে ধ্যান জপের সমানই হয়ে গেল। যদি আমি কোনো একটা ঘরে বসে ঈশ্বর কল্পনা করে ঘরে এক জায়গায় এক কোণে বসে সেই ঈশ্বরের কল্পনা করি, সেটাকে যদি আমি ধ্যান জপ নাম দিই, আমার মনে হয় তার থেকে মানে কাজ করছি সে আমি করছি, কাজটা যদি আমি নিজে খুব আন্তরিকভাবে করি সেটাই ধ্যান জপ হয়, কিংবা কারোর সেবা কিংবা অন্য কোনো কাজ, যে কাজটাই আমি করি না কেন সেটা যদি আন্তরিকতার সাথে করি সেটাই ধ্যান জপের পর্যাতেই পড়ে।
তাহলে আপনার ধ্যানের আন্তরিকতা কিছু ল্যাকিং হচ্ছে। আমি যা শুনছি বা দেখছি তাতে কিন্তু ল্যাকিং আছে, একটু বাড়ান।
কি ল্যাকিং হচ্ছে বলুন সেটা?
সেটা তো ধ্যানের সাথে তো নিজের মনন। ধ্যান কি ধ্যানে কি অনুভব হয়?
তাহলে কি আমি করছি না যেটা আমি বললাম সেটা কি আমি আন্তরিকভাবে করছি না, এটা মনে হচ্ছে কি?
দেখুন, এই পেনটা মাধ্যম, আমার এক্সপ্রেশনটা মূল, আমি কি লিখবো, তাই না? পেনটা মাধ্যম, আমরা যাই করি না কেন তা মাধ্যম, কেন করছি এটা মুখ্য। যতক্ষণ এটা শুদ্ধি হচ্ছে, পরিষ্কার স্বচ্ছ হচ্ছে এবং তার সাথে বুককে বাজিয়ে চলার ক্ষমতা আছে, ততক্ষণ আমরা কর্মচারী, শ্রমিক। আমরা আলোচনা করলাম প্রত্যেকেই, উনি একা নয়, কিন্তু সবাইকেই উদ্দেশ্য করে বলছি বিষয়টা। যখনই দেখব আমার কর্ম সর্বাঙ্গীন সুন্দর হচ্ছে না, তার অর্থ আমি কর্মে নেই। অথবা ধরো ওকে বলা হলো যে তুই বাজার করে আন, আমার বাজার করার ইচ্ছা নেই, কিন্তু এখন মহারাজ বলেছে, মহারাজের চোখে তো ভালো হতে হবে, এবার বাজার করতে গেছে, এবার কি হবে, পচা শাক নিয়ে এসছে, হয়তো ভুল জিনিস কিনে নিয়ে চলে এলো। যখনই কর্ম স্বতঃ পূজায় রূপান্তরিত না হবে ততক্ষণ, স্বতঃ কিন্তু জোর করে ইম্পোজ করে না, এই কি ভাববো কি করবো, এসব কিন্ডার গার্ডেনের কথা, ঠিক আছে, স্বতঃ না হবে। পূজা কখন হয়? কাউকে জোর করে পূজা করানো যায়? তার সমর্পণ পূজা করে। এবার সমর্পণ তো লোকে করে বটে, পুজো করছে প্রসন্ন মা কালী, কিন্তু ছেলের চাকরির জন্য। তাহলে কি হলো? পূজা হচ্ছে কিন্তু অন্য উদ্দেশ্যে। ঠিক অর্ণব গেছে তো বাজারে, আমার কথাতে গেছে, দেখলে মনে হয় আজ্ঞাবহ, কিন্তু কেন গেছে? মহারাজ চোখে ভালো হতে, কিছু স্বার্থ তো আছে, এবং সেটা বলার ক্ষমতা নেই সরাসরি। তাহলে ইয়ে তো ধ্যান নাই। এটা আমাদের প্রত্যেককে বুঝতে হবে। আপনারা সংসারে থাকছেন, সব কিছু করছেন, যদি বলি সংসারের কর্মটাই তো পূজা, আসলে আমরা পুজো বলি আমার যেটা ভালো লাগে সেটা করাই তো পূজা।
এবার আপনার জীবনে এতদিনে দেখা যাবে যে আপনার অন্ততপক্ষে 30,000 জিনিস ভালো লেগেছে, সব করুন দেখি পূজা কেমন করতে পারেন। যখন ভালো লেগেছিল বিবাহ করেছিলেন, এবার সারাটা জীবন সন্তানকে আনন্দে পালন করে দেখান। আপনি তো করেছিলেন, আপনি গর্ভধারণ করেছিলেন। তাহলে প্রত্যেক মুহূর্তে ওটাকে আমার অ্যাকশন, তাতে আপনি ডিপ্রেসড হয়ে যান কেন? আর ছেলেটা এমন হলো কেন? জন্ম দেওয়ার সময় মনে ছিল না যে ছেলে যেমন ইচ্ছে তেমন হতে পারে? আপনি ভাগ্য বিধাতা হয়ে জন্ম দিয়েছিলেন নাকি? বুঝে যাচ্ছে? যখন আমার কর্ম শুধু আমির থেকেই নির্গত হবে, তখন কোনো কিছুর জন্য আমার রিগ্রেট নেই। এটা একটা ইনেট আন্ডারস্ট্যান্ডিং, বুঝে যাচ্ছে? যদি দেখেন যে আমার কর্ম আমার মধ্যে অনুশোচনা জাগাচ্ছে, ঠিক আছে, তাহলে ওই কর্ম আমি আগেও বলেছি প্রকৃতির প্রভাবে করেছি, ডেলিবারেট স্বাধীনতায় নয়। নিজের সন্ন্যাস নিয়ে রিগ্রেট হচ্ছে, প্রকৃতির প্রভাবে সন্ন্যাস নিয়ে ফেলেছ, ওই সন্ন্যাস তো তোমার অন্তঃকরণ নয়। ঠিক তেমনই দেখতে হবে আমাদের, আগের দিন আমরা বলছিলাম বৈষ্ণব ভাবের আশ্রয় আর বিষয়। বিষয় কি, আশ্রয় কি করলাম তা না। অদ্বৈত জ্ঞানপীঠে এলেন, আপনি রান্না করলেন, ও ঝাড় দিল, বাজার করলো, কম্পিউটারে কাজ করলো, অ্যাকাউন্টস করলো, এইসব কি আশ্রয়। বিষয় কি, কেন, তখনই প্রশ্ন হু অ্যাম I, আমি কে? যে ও ধরো ও টাকা চাইছে, তার মানে কি অর্থকামী, ও অদ্বৈত জ্ঞানপীঠের স্বেচ্ছাসেবক নয় বা স্টাফ নয়, ও কর্মকামী নয়, ও এক্সেলেন্সিকামী নয়, ও অর্থকামী। মানে ও ধরো অ্যাকাউন্টসের কাজ করে, ও অ্যাকাউন্টসের কাজে 500টা ভুল হলেও যদি ওখানে ধরুন 5,000 টাকার জায়গাতে 50,000 টাকা পায়, ও তা করতে রাজি। অর্থকামী তো, এক্সেলেন্সিকামী নয়। করছে কি ভুল অ্যাকাউন্টিং, টাকা পাচ্ছে, সারা জীবন কাটিয়ে দিতে পারে, কারণ কর্মসিদ্ধ হচ্ছে। আবার কি খুব ভালো কাজ করছে, টাকা পাচ্ছে না। তুমি তো অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্ট করতে এসেছিলে। আসল কথা কি, চুরি চুরি চুপকে চুপকে আমি টাকা পেতে এসেছিলাম, অ্যাকাউন্ট করতে নয়, ঝাড় দিয়ে পেলে পাবো। তো উদ্দেশ্য বা বিষয় হলো মুখ্য, আশ্রয় মুখ্য নয়। তো যখনই দেখা যাবে যদি আমাদের কর্মের মধ্যে কিছু ঘাটতি হয়, আগে দেখতে হবে আমি কি উদ্দেশ্যে এটাকে আশ্রয় করেছি, বিষয় কি। তাও হবে, বিষয়ে স্বচ্ছ হন, পরিষ্কার, সততা নিজের সাথে, আর কারোর সাথে হতে হবে না। স্বচ্ছ হন, পরিষ্কার হন, আমি একটু আগে বলছিলাম, জীবন জার্নিতে নিয়ে যাবে। আর না হলে তো ধ্যানের অভিনয় হবে, কর্মের অভিনয় হবে, নিজের ভালো লাগাকেই প্রেম বলে ঘোষণা হয়ে যাবে, দুই মাথা বদলে যাবে, পৃথিবীতে কিচ্ছু এক থাকে না। এই কালকে সকালবেলা একটা বিষয় ওকে বলছিলাম, ও নিজেও নিজে সঙ্গে সঙ্গে নিজেই বললো, ওই দুদিন বাদে এটাও যান্ত্রিক হয়ে যায়। সুন্দর থেকে সুন্দর জিনিস যান্ত্রিক হয়ে যায়, শুধু পাওয়ার অপেক্ষা, পেলেই রস শেষ।
যে এত ভালোবেসে লোকে সংসার ফাঁদে, আশ্রম ফাঁদে, তারপরে নিজে ব্যতিব্যস্ত হয়ে যায়। আমি তো ওই জন্য সবসময় বলি, আমি করেছি যখন আমাকে দায়িত্ব নিতে হবে, আমি ব্যতিব্যস্ত তো হতে পারি না। হয়তো ওকেও বলি, সবাইকে বলি, ব্যতিব্যস্ত হলে বন্ধ করে দাও, ব্যতিব্যস্ত হওয়া যাবে না। ব্যতিব্যস্ত মানেই অনাত্মবোধ। আমার অ্যাকশনকে আমি আমার অ্যাকশন বলছি না, কে বলেছে তোমায় করতে, স্টপ it. বুঝে যাচ্ছে বিষয়টা? আমি স্বচ্ছ করতে পারলাম? কোথাও আটকাচ্ছে না তো? এই জায়গাটা ঠিক হতে হবে। কর্ম ভুলকে ঠিক করা যায় না, কর্মে প্রেম জন্মাবে। প্রেম কখন জন্মাবে? যখন কর্মর পুরো দায়িত্ব আমার কাঁধে, আমি করছি, আমার স্বাধীনতায় করছি, এটা দরকার। যদি মনে হয় আমি কোথাও স্বাধীনতা স্বতন্ত্রতা পাচ্ছি না, বা আমি নিজের স্বভাবটাকে সামনে আনতে পারছি না, leave it, be your own. যদি ওর মধ্যে কিছু সৌন্দর্য থাকে, সময় তোমার সামনে নিয়ে আসবে। যদি কিছু কদর্য থাকে, তুমি জীবনের প্রতি থ্যাঙ্কফুল থাকবে, ভাগ্যিস বেঁচে গেছি আর সময় নষ্ট করিনি। দুটোই সুন্দর, কিন্তু বি অরিজিনাল। জীবন আপনার, জীবন আপনার হাতে, আপনি জীবন, এতটা হতে হবে, তাহলে কর্ম ধ্যান হয়, নাহলে হয় না। বুঝে গেল?
আমি তো বুঝলাম না কিছু। আপনি ল্যাকিং বললেন কেন? আপনি ল্যাকিং আছে বললেন কেন? আমি তো মেলাতে পারবো না।
মিলবে, মিলবে। আত্মমনন করুন, যত করবেন তত মিলবে। যতই অনাত্মমনন করবেন, নাম যাই দিন, ততই, যত বাহ্যিক বিষয়ে মন থাকবে, আমরা তত কম বুঝতে পারবো। জীবন চেতনা তার স্বভাবত সূক্ষ্ম, তাই তো অর্ণব? চেতনা স্বভাবত সূক্ষ্ম, জড় নয়। চেতনা জড়ের কল্পনা করে করে মনে করে ও জড়, ও জড় নয়, ও পরম চৈতন্য। আপনার বেঁচে থাকাই পরমাত্মা। কিন্তু যখন আপনি এই যে বলছি আমি বুঝলাম, কেন বুঝলাম না? কারণ আমি কিছু বুঝতে চাই আগে থেকে। একটু আগে বলছিলাম ছবি, আমি কোনো ছবি কল্পনা করে রেখেছি। আমি যেটা বললাম এতক্ষণ পর্যন্ত বড় আপন সত্য, আর জীবনে কিছু না জানুন, অ কখন না জানুন, এটা আপনি জানেন আমি যা বলেছি, কারণ এটা আপনি, অন্য কিছু নয়। কোনো বই চাই না, আমি কোনো বই পড়ি কথাটা বলছি না, কোনো শাস্ত্রের রেফারেন্স আমি দিতে পারবো না এর জন্য, কিন্তু বলা যায়, কারণ এটা তো আমার সাথে আমার সম্পর্কের কথা হচ্ছে। যখন সেটা আমরা বুঝতে পারছি না, তাহলে মাথায় রাখবেন আপনি যাকে আমি বলে পরিচয় করে যাচ্ছেন, ওটা আমি নয়, সব জগতের বিষয়। এই বলছিলাম পরিচয় ধারে আছে, কিছু হতে চাই, কিছু পেতে চাই, কিছু পেয়েছি, কিছু না পেয়েছি, সব ধারে, নিজের সাথে পরিচয় নেই। যখনই না থাকবে তখন চেতনা জড়ীভূত হয়ে যায়, জড় হয়ে যায়, আর তখনই আর কিছু বোধ কাজ করে না। আমরা বলি না কিং কর্তব্য বিমূঢ়, কি করতে হবে, কিম কর্তব্য, তাতে বিমূঢ় হয়ে গেল। কেন অর্জুনের হয়েছিল? কারণ বাহ্যিক বিষয়গুলোকে আমি বলে দিয়েছিল, ছেলে নাতি ভাই, আর মাথা কাজ করছে না। কাউকে আমি খারাপ ভাই বলছি না, বিষয়টা এই, কিন্তু ত্রিভুবনে যেই থাকুক আমার অনুভব তাই বলে। তখন কিছু বুঝতে পারছেন না, ঠিক আছে? তার মানে এখনো নিজের চেতনা তার স্বভাবে, তার সূক্ষ্মতায় নেই।
কেন সূক্ষ্মতায় নেই? বড় জ্বরের সঙ্গ করেছে, জ্বর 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 হয়ে গেছে, তাই না? জল চারিদিক থেকে লাল সবুজ আলো পড়ছে, তাই জল নিজের স্বচ্ছতা নেই এখন, আছে ওর মধ্যেই, কিন্তু রঙগুলো সরাতে হবে। একেই ধ্যান বলে। আমাদের রিফ্লেক্ট আমাদের উপর যত না করবে, ততই কিন্তু আমরা অনায়াস, অনায়াস বলছি, আয়াস করে নয়, বুঝতে পারব। ভিতর থেকে আসবে ইয়েস it is true.
না, এমনও তো হতে পারে আমি যেটা ভিতরে বুঝছি বা যে স্থিতিতে আছি সেটা বাইরের কেউ উল্টো অন্য বুঝছে বা ঠিকঠাক আমি বোঝাতে পারছি না কিংবা ভুল বুঝছে।
বোঝানোর প্রয়োজনই তো নেই। এই অন্যে, তার মানে অন্ন আছে। আপনি সাপোজ আপনার বসে আছে, কেউ আমাকে চোর বলুক কিংবা সাধু বলুক, আমার কাঁচকলা, আমার কি যায় আসে? আত্মনিয়ে বাচ্চা সন্তুষ্ট, যদি এরম হয়ে যায় ভিতর,
সেটা তো বটেই, আমার কিছু যায় আসে না, কিন্তু তবু তো একটা জায়গায় থাকতে গেলে কিছু তো সাময়িকভাবে তো কিছু
নিজেকে গঠন করুন। তাহলে যদি মনে হয় এটা টাইমের সাথে অ্যাপ্রোপ্রিয়েট একটা অ্যাকশান মাত্র, আমি আমার মনে অন্তঃকরণের স্থিতিতে ঠিক আছি। আমার উদাহরণ বলছি, আমার কি হচ্ছে, টাইপিংয়ে ভুল হচ্ছে, তাহলে টাইপিং স্কিল বাড়ায়। পরাচ অপরাচ দুটোই তো চাই। আমি বললাম কি, যদি অপরাবিদ্যা গোলমাল হচ্ছে তাহলে পরাবিদ্যায় কিছু অসুবিধা আছে। যদি আমি সাথে পরিচয় না থাকে তাহলে আমি যা আমার কর্ম বলে করব তা গোলমাল হবে। এটা বললাম আমি। তো উনি বলছেন এখন যে হতে পারে যে আমার আমিটা ঠিকই আছে, অন্য বাইরের লোক ভুল বুঝছে। যদি আপনার আমি ঠিক থাকে, প্রথম শর্ত হয়ে গেল আপনি অন্যের সাথে কিছু যায় আসবে না, একদম লিটারেলি যায় আসবে না। হ্যাঁ, মুখে এক আর বাইরে এক নয়, কিছু যায় আসে না। আমাকে যদি কেউ বলে আপনি তো চোর, আমি বলবো হ্যাঁ, নারায়ণ নারায়ণ, কেন চোরের সঙ্গ করবে? আমি ওকেই বলেছি, কেন খারাপ মানুষের সঙ্গ করবে? আত্মপ্রজ্ঞা কোনো বিষয়, আত্মপ্রজ্ঞা মানে এনলাইটেনমেন্ট বলছি না, নিজের উপরে কনভিকশন এমন একটা জিনিস না, তা সংশয় জাগাতে দেয় না। যদি এই স্থিতি থাকে তাহলে কোথায় ভুল হতে পারে? প্রকৃতিতে। হয়তো কোনো কাজটা আমি ভালো করে শিখিনি, তাহলে শিখুন। আর এটাও বলছি, যদি এই আত্মি ভিতরে যদি এই সন্তুষ্টি বজায় থাকে, আমি ঠিকই আছি, আমি সুন্দরতম আছি, তাহলে আপনি হাত জোর করে শিখতেও অনায়াস পারবেন, অসুবিধা হবে না, কারণ আর কোনো অবস্ট্যাকেল নেই। আমাকে যদি কেউ বলে যে <clears throat> আপনি তো ইঞ্জিনিয়ারিংটা জানেন না, আমি বলি হ্যাঁ আমি তো জানি না, আপনি আমাকে একটু বলে দিন, আমি করব। আমি এটাও বলবো না আমি সব জানি, আর এটাও বলবো না জানার ইচ্ছা নেই। যদি ওটা আমার কাজ হয় এবং এই কাজটা যদি আমি নিজে থেকে ডেলিবারেটলি চুজ করে থাকি, আপনি অফিসে গেছেন, আপনাকে কেউ বললো তুমি ভালো এক্সেলের কাজ জানো না, ঠিক, আপনি যদি জানেনই, আমি বললাম, ঠিক আছে তোমার চলছে না, আমি চললাম, আমার জানার 100% হয়ে গেছে এক্সেলের কাজ, তাহলে আমি চললাম, আমি আমার পক্ষে আর সম্ভব, ঠিক আছে। এতে কি করে আপনার পক্ষে সম্ভব নয়, আপনি হাইয়েস্ট করেছেন, তার ক্রাইটেরিয়া কী হবে? নো রিগ্রেট, সব করে নিয়েছি তো। আর যদি আপনি যেতে সন্তুষ্ট থাকেন অথচ এক্সেলের কাজ ভালো করে না জানেন, আপনি কি বলবেন? একটু দেখিয়ে দাও।
আমি চেষ্টা করে ঠিক করে নেবো, এবং আমি গ্যারান্টি দিই বলে আপনি করে ফেলতে পারবেন। এই দুটো জিনিসই হতে পারে, দুটোর মধ্যেই স্বচ্ছতা রাখতে হবে, বুঝা গেল?